Welcome to S audiobook. আজকের এই অডিও বুকে আমরা শুনব এমন এক বই যা আপনার জীবন বদলে দিতে পারে, The Power of One Thought। লিখেছেন বিশ্ববিখ্যাত স্পিরিচুয়াল টিচার এবং মোটিভেশনাল স্পিকার বিকে শিবানী। এই বই আপনাকে শেখাবে কিভাবে আপনার মাইন্ড, আপনার চিন্তা আর আপনার ভেতরের এনার্জি আপনার ডেস্টিনি তৈরি করে। একটা পজিটিভ থট আপনাকে উঁচুতে তুলতে পারে, আর একটা নেগেটিভ থট আপনাকে নিচে নামিয়ে দিতে পারে। ভাবুন তো, আপনার জীবন আসলে আপনি নিজের থট দিয়েই লিখছেন। আজকের এই বইয়ের প্রতিটি চ্যাপ্টার আমরা বাংলা প্লাস ইংলিশ মিক্স ভাষায় গল্পের মতো করে ধীরে ধীরে শোনাবো। So sit back, relax and let's start the journey towards mastering your mind, mastering your life. Chapter এক, the seed of life, চিন্তার বীজ। আমাদের মাইন্ড আসলে একটা গার্ডেন, আর আমাদের প্রতিটি থট হলো সেই গার্ডেনের একটি সিড, বীজ। যদি আপনি পজিটিভ সিড বপন করেন, যেমন লাভ, গ্র্যাটিটিউড, পিস, তাহলে সেখানে হ্যাপিনেস ফুল ফুটবে। কিন্তু যদি আপনি বপন করেন নেগেটিভ সিড, যেমন অ্যাঙ্গার, জেলাসি, ফিয়ার, তাহলে সেখানে পেইন আর স্ট্রেস জন্মাবে। Key point: we are the creator of our thoughts, and our thoughts create our feelings. Our feelings create our behavior, and our behavior creates our destiny. একজন মানুষ প্রতিদিন প্রায় ষাট হাজার থটস ভাবে, কিন্তু দুঃখের কথা, এর আশি শতাংশ এর বেশি হয় রিপিটেটিভ, আর তার মধ্যেও সত্তর শতাংশ হয় নেগেটিভ। তাহলে বুঝতে পারছেন, আপনি যদি এই থট স্ট্রিম পরিবর্তন করতে পারেন, তাহলে আপনার পুরো জীবন বদলে যাবে। প্র্যাকটিক্যাল টিপ: প্রতিদিন সকালে উঠেই তিনটা পজিটিভ অ্যাফার্মেশন বলুন। এক, I am peaceful and powerful. দুই dot, I am in control of my thoughts. তিন, my mind is my best friend. Chapter দুই, one thought can change everything. একটি ছোট্ট গল্প। একজন কৃষক প্রতিদিন খুব খুশি থাকত। কেউ জিজ্ঞেস করল, তুমি সবসময় এত পজিটিভ কিভাবে? কৃষক বলল, প্রতিদিন সকালে আমি ঠিক করি, আজ আমি হ্যাপি থাকব, নো ম্যাটার what happens. এই হলো আসল secret, choice of one thought. Key point: your first thought in the morning sets the tone of your entire day. Daily practice: সকালে উঠেই ফোন ধরবেন না, খবর দেখবেন না। প্রথম দশ মিনিট শুধু পজিটিভ কন্টেন্ট পড়ুন বা শুনুন। চ্যাপ্টার তিন, পাওয়ার অফ অ্যাওয়ারনেস, সচেতনতার শক্তি। যখন আমরা অ্যাওয়ার হই যে আমরা কি ভাবছি, তখনই আমরা থট পরিবর্তন করতে পারি। অ্যাওয়ারনেস মানে হচ্ছে আপনার মাইন্ডে কোন সিড বপন হচ্ছে সেটা বুঝতে পারা। Key point: mind is like a T V screen, thoughts are the channel you choose to watch. Exercise: প্রতি ঘন্টায় এক মিনিট নিজের থট অবজার্ভ করুন। যদি দেখেন নেগেটিভ ভাবনা এসেছে, সঙ্গে সঙ্গে চ্যানেল চেঞ্জ করুন।
চ্যাপ্টার চার, Breaking the negative cycle. Negative thought আসে তিন কারণে। এক, পাস্টের পেইন বারবার রিকল করা। দুই, ফিউচার নিয়ে আননেসেসারি ফিয়ার। তিন, অন্যদের সাথে constant comparison. Key point: what you focus on expands. যদি আপনি প্রবলেমে ফোকাস করেন, প্রবলেম বাড়বে। যদি সলিউশনে ফোকাস করেন, সলিউশন বাড়বে। Tip: shift from why to how. Why this happened to me এর বদলে how can I learn from this ভাবুন। চ্যাপ্টার পাঁচ, থট ডান দিকে পয়েন্ট করা তীর ফিলিং, ডান দিকে পয়েন্ট করা তীর এনার্জি, ডান দিকে পয়েন্ট করা তীর ভাইব্রেশন। যখন আপনি পজিটিভ ভাবেন, আপনার শরীর থেকে পজিটিভ ভাইব্রেশন বের হয়, যা অন্যের মনেও পজিটিভ প্রভাব ফেলে। নেগেটিভ ভাবলে তার উল্টোটাও হয়। Key point: your energy is contagious. Make sure it is worth catching. Practice: দিনে অন্তত পাঁচজনকে স্মাইল দিন, না বলেও পজিটিভ ভাইব্রেশন ছড়িয়ে দিন। চ্যাপ্টার ছয়, Healing relationships through one thought. একটি রিলেশনশিপ খারাপ হতে শুরু করে যখন আমরা অন্যের নেগেটিভ দিক নিয়ে ভাবতে থাকি। যদি প্রতিদিন তাদের জন্য একটি ব্লেসিং থট পাঠানো যায়, ধীরে ধীরে রিলেশন হিল হতে শুরু করবে। Key point: see people not as they are, but as they can be. Blessing practice: প্রতিদিন ওই ব্যক্তির নাম মনে করে বলুন, May you be happy, peaceful and successful. Chapter সাত, Creating a powerful morning routine. Morning হলো মাইন্ড প্রোগ্রামিংয়ের সেরা সময়। শুধু কুড়ি মিনিট। এক, পাঁচ মিনিট মেডিটেশন। দুই, দশ মিনিট পজিটিভ বই পড়া বা শোনা। তিন ডট পাঁচ মিনিট দিনের জন্য পজিটিভ প্ল্যান তৈরি করা। Key point: win the morning, win the day. Chapter আট, Protecting your mind from pollution. Mind pollution আসে negative news, gossip, social media overload. Key point: you become what you consume. Detox plan: সকালে এক ঘন্টা কোনো স্ক্রিন নয়। রাতে ঘুমানোর আগে এক ঘন্টা অনলি পজিটিভ কন্টেন্ট। চ্যাপ্টার নয়, The ripple effect of one thought. আপনার এক থট শুধু আপনার জীবন নয়, অন্যের জীবনেও প্রভাব ফেলে। পজিটিভ থট দিলে ইন্সপায়ার হয়, নেগেটিভ দিলে ডিসকারেজ হয়। Key point: be the reason someone believes in goodness. Chapter দশ, Becoming the master of your mind. Mind আপনার সার্ভেন্ট, আপনি মাস্টার। কিন্তু যদি কন্ট্রোল ছেড়ে দেন, সার্ভেন্ট আপনাকে কন্ট্রোল করবে। ডেলি মেডিটেশন আর সেলফ টকের মাধ্যমে আপনি আবার কন্ট্রোল নিতে পারেন। Affirmation: I am the master of my mind. My mind listens to me.
Closing message. So friends, এই ছিল The Power of One Thought বইয়ের মূল শিক্ষা। মনে রাখবেন, আপনার প্রতিটি থট আপনার ফিউচার লিখছে। Choose wisely, think positively and live consciously. আপনারা শুনছিলেন s audiobook. যদি এই অডিও বুক ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর আপনার থট পাওয়ার দিয়ে পৃথিবীটাকে আরও সুন্দর করে তুলুন।